হজরত শাহ জালাল রাহমাতুল্লাহ ও তিনশত ষাট আউলিয়ার আগমন। হজরত শাহ জালাল রাহমাতুল্লাহ এর সবচেয়ে আলোচিত ও অলৌকিক ঘটনাগুলোর একটি হল তিনশত ষাট জন আউলিয়ার সঙ্গে তার আগমন। এই কাহিনী ইতিহাস, লোককথা ও আধ্যাত্মিকতায় সমৃদ্ধ। ঘটনার পটভূমি। ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে জন্মগ্রহণকারী হজরত শাহ জালাল রাহমাতুল্লাহ কুরআন হাদিসে সুদক্ষ হয়ে আত্মশুদ্ধির জন্য সুফি জীবন বেছে নেন। তিনি আল্লাহর আদেশ ও কাশফের মাধ্যমে জানতে পারেন যে ভারতবর্ষের এক এলাকায় ইসলাম প্রচারের প্রয়োজন। আগত যাত্রা ও সাথীরা। তিনি একা আসেননি। তিন শত ষাট জন আল্লাহর প্রেমিক, সাধক ও মুজাহিদ তার সঙ্গে এসেছিলেন। তারা সবাই ছিলেন ভিন্ন ভিন্ন গুণ ও বিশেষতায় পরিপূর্ণ। কেউ ছিলেন অলৌকিক শক্তির অধিকারী, কেউ ছিলেন কুরআনের হাফেজ, কেউ ছিলেন চিকিৎসক, কেউ ছিলেন যুদ্ধবিদ্যায় পারদর্শী, কেউ ছিলেন রাতভর ইবাদতকারী। ইসলাম প্রচার ও যুদ্ধ। এই তিন শত ষাট জন আউলিয়া তার সঙ্গে গৌর গোবিন্দের বিরুদ্ধে সংগ্রামে অংশ নেন। তাদের মুজাহাদা ও ত্যাগের ফলেই সিলেট অঞ্চল ইসলামী আলোয় আলোকিত হয়। তাদের অবদান। এই তিন শত ষাট জন আউলিয়ার অনেকেই সিলেটের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন। তারা মসজিদ প্রতিষ্ঠা করেন, দরগাহ গড়ে তোলেন, মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। সিলেট বিভাগের বিভিন্ন স্থানে যেসব পুরনো মাজার আছে তার অনেকগুলি এই আউলিয়াদের। জনপ্রিয় কিছু আউলিয়ার নাম যারা শাহ জালালের সাথী ছিলেন। এক শাহ পরান রাহমাতুল্লাহি আলাইহি, দুই শাহ গারিবুল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি, তিন শাহ মুয়াজ্জম রাহমাতুল্লাহি আলাইহি, চার শাহ কাসেম রাহমাতুল্লাহি আলাইহি, পাঁচ শাহ তাজুদ্দিন রাহমাতুল্লাহি আলাইহি, ছয় শাহ নেওয়াজ রাহমাতুল্লাহি আলাইহি। ঐতিহাসিক গুরুত্ব। তিন শত ষাট আউলিয়ার আগমন কেবল ধর্মীয় দৃষ্টিকোণেই নয়, সিলেটের ইতিহাস, সংস্কৃতি ও সমাজকাঠামোতেও গভীর প্রভাব ফেলে। উপসংহার। শাহ জালাল রাহমাতুল্লাহি আলাইহি ও তার তিন শত ষাট সাথীর আগমন ছিল আল্লাহর হুকুমে একটি আধ্যাত্মিক অভিযান। এই দলটি যে শুধু কুফরি ও জুলুমের অবসান ঘটায়নি, বরং সিলেটকে পরিণত করেছে আউলিয়াদের ভূমিতে, যেটি আজও সম্মানের সঙ্গে স্মরণ করা হয়। হে আল্লাহ, আপনি অলি আউলিয়ার ফয়েজ দিয়ে আমাদের ধন্য করো। আমিন আমিন চুম্মা আমিন।